বিরল রোগে আক্রান্ত পাঁচ বছরের শিশুর চিকিৎসার জন্য আর্থিকভাবে সাহায্যের হাত বাড়ালেন আইসি। মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণ গ্রামের দিনমজুর পরেশ কোনাইয়ের পাঁচ বছরের পুত্র সন্তান দীর্ঘদিন ধরে এক বিরল রোগে ভুগছে। চণ্ডীগড়ের পিজি আইএমইআর হাসপাতালে পরীক্ষার পর জানা যায় শিশুটির বোনম্যারো খুব দ্রুত প্রতিস্থাপন করা জরুরি। এই অস্ত্রোপচারের জন্য প্রয়োজন প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। হঠাৎ এই বিপুল অর্থের প্রয়োজনীয়তার খবরে দিশেহারা হয়ে পড়েন পরিবারের সদস্যরা। বিভিন্ন জায়গায় সহায়তার আবেদন জানানোর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও সাহায্যের আহ্বান করা হয়। কান্দি থানার কাছেও সাহায্যের জন্য আবেদন করেন তারা। মানবিকতার পরিচয় দিয়ে বৃহস্পতিবার কান্দি থানার আইসি অসুস্থ শিশুটির পরিবারের পাশে দাঁড়ান। কান্দি থানার পুলিশ কর্মী অফিসাররা ও আইসির ব্যক্তিগত বন্ধুদের উদ্যোগে সংগৃহীত দুই লক্ষ টাকা নগদ পরেশ কোনাইয়ের হাতে তুলে দেন। আইসি জানান, শিশুটির দ্রুত সুস্থতা কামনা করে আমরা সবাই মিলে এই সামান্য সাহায্য করেছি, ভবিষ্যতেও পাশে থাকার চেষ্টা করব।
আর্থিক সহযোগিতার জন্য, তাই স্যারের কাছে একটু আর্থিক সহযোগিতার জন্য এসেছি।
কি কি কারণে আর্থিক সহায়তা নিতে এসেছেন?
কী কারণে? সহযোগিতার জন্য।
কি একটা কারো রোগের জন্য না কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমার ছেলের একটা বিরল অসুখ হয়েছে, যেটা চণ্ডীগড়ে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে।
হুম।
তো অনেক টাকাই খরচ, অনেক টাকাই ব্যয়বহুল, যা আমার পক্ষে অত টাকা জোগাড় করা অসম্ভব। তাই আমি স্যারের কাছে এসেছিলাম, আমি এই সোশ্যাল মিডিয়াতে কিছু দিয়েছিলাম, সেখান থেকে কিছু এসছে, আর স্যারের কাছে কিছু আমি সাহায্যের জন্য এসেছিলাম, তা স্যার সাহায্য করেছে আমার।
সরকারি কোনো সাহায্য কি পেয়েছেন?
না, এখনও পর্যন্ত সরকারি কোনো সাহায্য পাইনি, শুধু স্যার যেটা করেছে সেটা।
সরকার কত টাকা দিয়েছেন আজকে?
স্যার আজকে দু লক্ষ টাকা আমাকে দিয়েছে ছেলে সুস্থ হওয়ার জন্য।
দেখছি আপনাদের সামনে আমরা এসেছি। শিশুটির সমস্যা হচ্ছে আজকে ফেব্রুয়ারি মাস থেকে এই শিশুটি একটা বিরল রোগে ভুগছে। রোগটির নাম উইস্কট অ্যালড্রিক সিনড্রোম, যে রোগের কোনো ওষুধ নেই। একে বাঁচাতে গেলে একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। তাই আমরা আজকে এই অসহায় এক পরিবার, এত পরিমাণ টাকা, যে টাকা জোগাড় করা সে পরিবারের পক্ষে একদম অসম্ভব। আমাদের যে কর্তৃপক্ষ সেখান থেকে জানানো হয়েছে আনুমানিক পঞ্চাশ লাখ টাকার উপর খরচ হবে। আমাদেরকে সরকারি সহযোগিতা আমরা কিছু পাচ্ছি এবং আমাদের ওই সংস্থা থেকে বলা হয়েছে বারো থেকে পনেরো লাখ টাকা আপনারা সঙ্গে নিয়ে আসবেন চিকিৎসার আনুমানিক এবং আনুষঙ্গিক খরচ হিসাবে। তাই আমরা আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বন্ধু, গ্রাম, পরিবার সকলে মিলে পাশে দাঁড়িয়েছি। আজকে আমরা স্যারের কাছে এসেছি। আমরা এই স্যারের কথা একটু আগে শুনলাম, নতুন করে বলার আর কিছু নেই। মানবিক স্যার, সহৃদয় স্যার, সেই স্যারের কাছে আজকে আমরা এসেছি কিছু একটু সাহায্য পাওয়ার জন্য। এই সাহায্য আপনারা দেখছেন, স্যার যা পারবেন স্যারের সাধ্যমতো একটু সাহায্য করবেন। ধন্যবাদ।
Bureau report, Chetana news.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.